আসসালামু আলাইকুম। এমন একটা বাড়ি কার না স্বপ্ন থাকে বলেন? সবারই স্বপ্ন থাকে। আমার হাজবেন্ডেরও অনেক স্বপ্ন ছিল তার গ্রামে সুন্দর একটা বাড়ি থাকবে। তাই আল্লাহ যখন তাকে তৌফিক দিয়েছে বাড়ি করার, গ্রামে একটা সুন্দর বাড়ি করেছে। মাশাআল্লাহ, বাড়ির চারিদিকটা এত সুন্দর, সবুজ আর সবুজ, চারিদিকে খোলা মাঠ।
আমার আম্মু সরিষা লাড়ে। তোমার সরিষা লাড়তে মজা লাগছে আম্মু? তাই? এই যে বাড়ির পিছনের সাইড এটা। বাহ, মেহেরি সরিষা লেড়ে দিচ্ছে, বাহ সুন্দর। হ্যাঁ, যেরম করে লাড়ো। হুম, ওয়াও সুন্দর। আম্মু সরিষা লাড়ছে। সরিষার তেল নিয়ে যাব আমরা ঢাকায়। মাম্মি, সরিষার তেল ঢাকায় নিয়ে যাব।
আসলে শহরের কোলাহল থেকে হঠাৎ করে কিছুদিনের জন্য গ্রামে আসলে খুবই ভালো লাগে। এমন একটা শান্ত পরিবেশে কিছুদিন সময় কাটিয়ে গেলে মনটা খুব ফ্রেশ ফ্রেশ লাগে। তাই শহরের শত ব্যস্ততার মাঝেও চেষ্টা করি গ্রামে আসার জন্য, বাড়িতে কিছুদিন থাকার জন্য। এটা হচ্ছে আমাদের শখের বারান্দা, এখানে বসে আমরা চা খাই, সুন্দর মুহূর্ত কাটাই। সবাইকে অনেক অনেক ধন্যবাদ আমার ভিডিওটা দেখার জন্য। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।